বাসীরা আনা ওয়া মান ইত্তাবাআনি। ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। আফটার স্কুল মাকতাব মোনাজাম কর্তৃক আয়োজিত আজকের এই দাওয়াত সেমিনারে সম্মানিত সভাপতি, মঞ্চ উপবিষ্ট আছেন সেরেতাজ হযরত উলামা একরাম এবং সামনে উপবিষ্ট দূর দূরান্ত থেকে আগত দায়ী হযরত ভাইরা, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আজকে এত সুন্দর একটা আয়োজন আসার বাসার তৌফিক দান করেছেন। যে আল্লাহ তাআলা তৌফিক দান করলেন সে আল্লাহ সালাম দিল থেকে বলে আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আজকে আমাদের এখানে আসার কারণটা কি, আসার মাকসাদটা কি, কেন আপনাদেরকে এত দূর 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 দূরান্ত থেকে দাওয়াত করে এখানে আয়োজন করা হয়েছে? আমি মনে করি একটা জিম্মাদারিকে আমাদের স্মরণ করে দেওয়া, যে জিম্মাদারি সরাসরি আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে ফেরেশতা জিবরাইলের মাধ্যমে আমরা আপনার নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসেছিল, সেই জিম্মাদারি তিনি দুনিয়া থেকে চলে যাওয়ার কিছুদিন পূর্বে আমাদের সকলকে দিয়ে গিয়েছিলেন। সেই জিম্মাদারিটা আমাদের বোঝা দরকার, সেই জিম্মাদারি জানা দরকার, সেই জিম্মাদারি কীভাবে পালন করতে পারি তারই রূপরেখা বা এই বিষয়ে আলোচনা আমি মনে করি আজকের এই সেমিনার। এই জিম্মাদারি জেনে, এই জিম্মাদারি বুঝে এখান থেকে পরবর্তী যতদিন আল্লাহ পাক আমাদের হায়াত রেখেছেন সেই জিম্মাদারি পালনে সচেষ্ট থাকবো ইনশাআল্লাহ। পাশাপাশি এই জিম্মাদারি আদায় না করার কারণে কি ক্ষতির সম্মুখীন হচ্ছি তার সংক্ষিপ্ত একটা চিত্র আপনাদের সামনে তুলে ধরবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআন কারিমে সূরাতুজ জারিয়াত 56 আয়াতে আল্লাহ তাআলা ফরমান, ওমা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন কেন? তার ইবাদত করার জন্য, তার গোলামি করার জন্য। কিন্তু বাস্তবতা হলো সেই অতীত জামানা থেকে শুরু করে আল্লাহ তাআলার অসংখ্য বান্দা যেই মাকসাদে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন সেটা ভুলে গিয়েছে। এক আল্লাহর জায়গায় বিভিন্ন দেবতার পূজা লিপ্ত ছিল, প্রকৃতির পূজায় লিপ্ত ছিল। এক আল্লাহকে সেজদা করার কথা, সেই এক আল্লাহকে সেজদা না করে বিভিন্ন দেবতার পূজা লিপ্ত ছিল, নানান রকম প্রকৃতির পূজা যখন লিপ্ত ছিল, মানুষ তার মনুষ্যত্ব হারিয়ে ফেলেছিল। এক কথায় আসমানওয়ালার সাথে জমিনবাসী যখন সম্পর্ক একেবারে ছেদ হয়ে গিয়েছিল, ডিসকানেক্ট হয়ে গিয়েছিল, ঠিক তখনই আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীতে পাঠিয়েছিলেন যুগে যুগে অসংখ্য নবী রাসূল।
প্রায় লক্ষাধিক নবী রাসূল আল্লাহ তাআলা পাঠিয়েছিলেন। কেন পাঠিয়েছিলেন? উদ্দেশ্য একটাই, এই পথ হারা পথ বলা মানুষরা যেন আল্লাহর পথের সন্ধান পায়, আল্লাহকে চেনে, আল্লাহকে জানে। সেই ধারাবাহিকতায় এসেছিলেন হযরত নূহ আলাইহিস সালাম, এসেছিলেন হযরত ইদ্রিস আলাইহিস সালাম, এসেছিলেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, এসেছিলেন হযরত ইসমাঈল আলাইহিস সালাম, এসেছিলেন হযরত মুসা আলাইহিস সালাম, এসেছিলেন হযরত হারুন আলাইহিস সালাম। আল্লাহ পাক পাঠিয়েছিলেন নবী ঈসা আলাইহিস সালামকে এবং পাঠিয়েছিলেন আমার আপনার হাবিব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। প্রিয় হাজরিন, একটু খেয়াল করে আজ থেকে 1450 বছর দিকে একটু তাকাই। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এসেছিলেন, তিনি যেই জামানায় বেড়ে উঠেছিলেন, দীর্ঘ 40টা বছর যে সমাজে তিনি বেড়ে উঠলেন নবুয়তের পূর্বে, এরপরে নবুয়তের পরে 13 বছর সেই সমাজে ছিলেন, আল্লাহর হুকুমে চলে গেলেন মদিনাতে। এই যে 53 বছরের জীবন, বিশেষ করে নবুয়তের পূর্বে তিনি 40টা বছর যে সমাজে বেড়ে উঠেছিলেন, তিনি দেখেছিলেন তার আশেপাশে মানুষগুলো কার ইবাদত করে, এক আল্লাহকে বাদ দিয়ে কার সেজদায় লিপ্ত আছে, তারা কি করতেছে, তিনি সবকিছু দেখেছিলেন। এই যে মানুষগুলো এক আল্লাহকে বাদ দিয়ে নানান দেবতার পূজা লিপ্ত, ওই জামানায় ওই সমস্ত মানুষ যারা এক আল্লাহকে বাদ দিয়ে লাত, উজ্জা, মানাত এবং হুবলের পূজা লিপ্ত ছিল, শুধু তাই নয়, এক আল্লাহকে পাওয়ার জন্য আল্লাহর ঘর খোদ কাবা শরীফের ভিতরে 360টা মূর্তি তারা স্থাপন করেছিল। ওই আল্লাহকে পাওয়ার জন্য তারা উলঙ্গ হয়ে, তাদের যুক্তি ছিল যে এই কাপড় পরিধান করে আমরা বিভিন্ন গুনাহে লিপ্ত থাকি, আমাদের স্ত্রীদের পাশে থাকি, এই কাপড় পরিধান করে আল্লাহর ঘর জিয়ারত করবার হতে পারে না। এই জন্য উলঙ্গ হয়ে তাদের ধারণা অনুযায়ী এটাই হয়তো বা আল্লাহকে পাওয়ার সন্তুষ্টি কারণ হতে পারে, এই জন্য উলঙ্গ হয়ে তারা আল্লাহর ঘর তওয়াফ করত। কি অন্ধকার এক জাহিলিয়াতের জামানা ছিল, কঠিন এক ঘোর অন্ধকার। এক কথায় বলতে গেলে আসমানওয়ালার সাথে জমিনবাসীর কোনো সম্পর্ক ছিল না। ঠিক এই মুহূর্তে আল্লাহ পাক রব্বুল আলামিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাঠিয়েছিলেন মানুষদেরকে বোঝানোর জন্য, মানুষদেরকে জানানোর জন্য, হে হাবিব, আপনি আপনার আশেপাশে মানুষদেরকে বলুন যারা আমাকে, আমি আল্লাহকে পাওয়ার জন্য তারা বিভিন্ন দেবতার পূজা লিপ্ত আছে, কেউ লাতের পূজা, কেউ মানাতের পূজা, কেউ উজ্জার পূজা, কেউ হুবলের পূজা, এমনিভাবে বিশ্বের অসংখ্য মানুষ আছে, কেউ সূর্য পূজা, কেউ চন্দ্র পূজা, নানান রকম দেবতার পূজা লিপ্ত আছে। আপনি মানুষদেরকে সুস্পষ্ট বলে দিন, তোমরা যদি সত্যিকার আল্লাহকে পেতে চাও তাহলে এগুলোর পূজা করে আমি আল্লাহকে পেতে পাইবা না। যদি তোমরা সত্যিকার আল্লাহকে পেতে চাও, রাস্তা একটাই, পথ একটাই, বলো কুলু লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মালিক নাই। সম্মানিত উপস্থিতি, সেই জিম্মাদারি নিয়ে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দীর্ঘ 13 বছর মক্কায় দাওয়াত দিলেন। মক্কার অলিতে গলিতে, তায়েফের ময়দানে ঘুরে ঘুরে ওই জামানায় ওই সমস্ত মানুষ যারা এক আল্লাহকে ভুলে গিয়ে নানান দেবতারে বুঝে লিপ্ত ছিল, তাদের দ্বারা দ্বারা গেলেন। কখনো ওকাজের মেলায়, কখনো হজের মৌসুমে দাঁড়িয়ে তিনি দাওয়াত দিলেন, কখনো পাহাড়ের চূড়ায়, কখনো পাহাড়ের পাদদেশে, কখনো তায়েফের ময়দানে ঘুরে ঘুরে। এক কথায় ওই জামানার ওই সমস্ত মানুষ যাদের সাথে আল্লাহর কোনো সম্পর্ক ছিল না, তাদের সম্পর্ক যেন আল্লাহর সাথে হয়ে যায়, নিজের চিন্তা না করে, নিজের ফিকির না করে ওই মানুষদের দ্বারে দ্বারে বারবার গিয়েছিলেন। আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার দায়িত্ব 100% পালন করে গেলেন।
100% তার দায়িত্ব পালন করে গিয়েছিলেন। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দুনিয়া থেকে বিদায় নেন মাত্র কিছুদিন পূর্বে, মাত্র 3 মাস পূর্বে, 1.25 লক্ষ সাহাবা একরামকে নিয়ে তিনি হজের মৌসুমে উপস্থিত। 9 জিলহজ আরাফার দিন আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে আয়াত আসলো, আল ইয়াউমা আকমালতু দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। আয়াত শোনায় দিলেন, লম্বা আলোচনা করলেন, চমৎকার আলোচনা করলেন। কিয়ামত পর্যন্ত আনেওয়ালা প্রত্যেকটা মানুষ কোন পথে চললে, কিভাবে চললে এক আল্লাহ পর্যন্ত পৌঁছতে পারবে তার সার সংক্ষেপ বলে দিলেন। যে এই দীর্ঘ 23টা বছর যে মেহনত করে গেছেন, এই মেহনতের সার সংক্ষেপ তিনি বলে দিলেন। সর্বশেষ তিনি এই কথা বলেছিলেন, ফালিউবাল্লিগিশ শাহিদু মিনকুমুল গায়েব, তোমরা যারা উপস্থিত আছো, যারা অনুপস্থিত তাদেরকে পৌঁছায় দিও। এই কথা বলার পরে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকল সাহাবীদেরকে উদ্দেশ্য করে কথা বলেছিলেন, হে আমার প্রিয় সাহাবীরা, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে যে দায়িত্ব দিয়ে পাঠিয়েছিলেন, আমি কি সেই দায়িত্ব তোমাদেরকে মাঝে পৌঁছাতে পেরেছি? সমস্যার সকল সাহাবী একসাথে বলেছিল, বালা ইয়া রাসূলুল্লাহ, বালা ইয়া রাসূলুল্লাহ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই আপনি পাঠিয়েছেন, অবশ্যই আপনি আপনার দায়িত্ব পালন করেছিলেন ইয়া রাসূলুল্লাহ, অবশ্যই আপনি পরিপূর্ণ করেছিলেন, আর দায়িত্ব আত্মামটা আপনি পরিপূর্ণ করেছিলেন। ঠিক এরপরেই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, ফালিওয়াল্লিশ শাহিদু মিনকুম গায়েব বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, আমার পক্ষ থেকে তোমরা একটা আয়াত হলে পৌঁছায় দিবা, তোমরা উপস্থিত অনুপস্থিত পৌঁছায় দিবা। এই দায়িত্ব নিয়ে প্রিয় সাহাবা একরাম সারা পৃথিবীর মধ্যে তারা ছড়িয়ে পড়েছিলেন। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা পাঠিয়েছিলেন কিয়ামত পর্যন্ত আনেওয়ালা প্রত্যেকটা মানুষের জন্য। ওই জামানায় সারা বিশ্বের প্রত্যেকটা মানুষের জন্য নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারা বিশ্বে তিনি যেতে পারেন নাই, আল্লাহ তাআলা সেই হুকুম ওই পর্যন্ত ছিল না। তিনি মক্কা, মদিনা এবং জাজিরাতুল বিভিন্ন অঞ্চলে জিহাদের উদ্দেশ্যে আর বিভিন্ন দাওয়াতের উদ্দেশ্যে গিয়েছিলেন। কিন্তু তার সেই মিশনকে বাস্তবায়ন করার জন্য তার প্রিয় সাহাবা একরাম সেই ছুটে গিয়েছিলেন সেই আফ্রিকার জঙ্গলে, ছুটে গিয়েছিলেন সেই চীনে ছুটে গিয়েছিলেন সারা বিশ্বময় বিভিন্ন অঞ্চলে। সম্মানিত উপস্থিত, তারাও 100% বুঝেছিলেন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই কথার মাহাত্ম। তারা বলেছিলেন বাল্লিগু আন্নি ওয়াল আয়ার কি গুরুত্ব। এই দায়িত্ব নিয়ে তারা 100% এই দায়িত্ব পালন করে গিয়েছে। সাহাবা একরাম তো হায়াত শেষ, দুনিয়ার থেকে চলে গেল। পরবর্তী তাবে তাবিনকে বলে গেলেন, আমাদের দায়িত্ব ছিল চেষ্টা করেছি পালন করার জন্য, এখন তোমাদের কাজ এই মিশনকে আগায় নেওয়া যা। পরবর্তী প্রজন্ম করলেন, আস্তে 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 আসলো শাহজালাল শাহপরান রহমতুল্লাহ আলাইহি, তাদের শায়েখ সৈয়দ আহমদ কাবলি রহমতুল্লাহ বললেন, বাবা শাহজালাল, বাবা শাহপরান, চলে যাও হিন্দুস্তানে, সেখানে অসংখ্য অগণিত আল্লাহর বান্দা আছে যাদের সাথে আল্লাহর সাথে কোনো সম্পর্ক নাই, তারা এক আল্লাহকে বাদ দিয়ে নানান দেবতার পূজা লিপ্ত আছে, যাও তোমরা তাদের কাছে যাও। তারা ছুটে আসলেন, তাদেরকে এই সম্মান, তাদের এই সুনাম, তাদের এই সুখ্যাতি কেন আজও সারা বিশ্বের প্রত্যেকটা মুসলমান অমুসলিম তাদেরকে ইজ্জতের সাথে সম্মান করে। বিশেষ করে আমাদের এশিয়া মহাদেশের এমন কোনো ব্যক্তি নাই শাহজালাল শাহপরানকে চেনে না, কি হিন্দু কি মুসলিম খ্রিস্টান, সকলের দিলকে তিনি জয় করে নিয়েছিলেন। কেন? তার অন্যতম পরিচয় তিনি ইসলাম প্রচারক ছিলেন, তিনি ইসলামের দাওয়াত দিয়ে গেছেন। আজকে আমরা দাওয়াত দিতে ভয় পাই, কিন্তু বাস্তবতা হলো দাওয়াত দেওয়ার পরে তাই অমুসলিমের দিলটা জয় করে নেওয়া হয়। সম্মানিত উপস্থিতি, সেই দায়িত্ব তার 100% পালন করে গেছেন। আস্তে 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 সে দায়িত্ব আজকে আমরা এখন জীবিত আছি, আল্লাহ আমাদের হায়াতে দান করেছেন, যে কোনো সময় চলে যাব, যতদিন হায়াত আছি এই দায়িত্ব এখন আমাদের কাঁধে এসেছে। দায়িত্বটা কতটা বড়, দায়িত্বটা কার পক্ষ থেকে এসেছে? যিনি বলেছেন বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, আমার পক্ষ থেকে, এক কথা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে দায়িত্ব। দায়িত্বটা কি? ওই আবার ওই আগের কথায় চলে যাই, দায়িত্ব ওইটাই নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে যখন পৃথিবীতে এসেছিলেন তার আশেপাশে মানুষগুলো যারা এক আল্লাহকে বাদ দিয়ে লাত উজ্জা মানাত এবং হুবলের পূজা করত, কুরআন বলে এরা মুশরিক, এরা জাহান্নামী, এরা যেন জান্নাতের পথের প্রতীক হয়ে যায়। আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুক ভরা দরদ ভালোবাসা নিয়ে তাদের দ্বারা দ্বারা ছুটলেন। আজকে 1450 বছর পরে এসে আমরা যেখানে বসবাস করি, যেই এলাকায় অবস্থান করি, আমার যেখানে কর্মস্থল আছে, হ্যাঁ আজকে লাত উজ্জা মানাতের কোনো পূজারি পাওয়া যাবে না, এমন কোনো ব্যক্তি পাওয়া যাবে না যারা এক আল্লাহকে বাদ দিয়ে লাত উজ্জা মানাতের পূজা করে, এটা পাওয়া যাবে নিশ্চিত। কিন্তু এক আল্লাহকে বাদ দিয়ে অগ্নি, ইন্দ্র, যম, বিষ্ণু, ব্রহ্মা, সূর্য, শিব, কালী, দুর্গা, গঙ্গা, গণেশ, লক্ষ্মী, মনসা, শনি, বিশ্বকর্মা, জগন্নাথ, গন্ধেশ্বরী, সরস্বতী, ষষ্ঠী, সীতা দেবী, এরকম 33 কোটি দেবতার পূজারীর অভাব নেই, এই নৃত্যের কোনো অভাব নাই। প্রিয় ভাইয়েরা আমার, প্রিয় দায়ী ভাইয়েরা, হযরত উলামা একরাম, এই বিষয়টা আমাদের বোঝা দরকার, এই বিষয়টা আমার দিলে উপলব্ধি আসা দরকার। কার পক্ষ থেকে দায়িত্ব এসেছে? স্বয়ং আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতা জিবরাইলের মাধ্যমে প্রত্যেক নবী রাসূলকে দায়িত্ব দিয়েছিলেন। কুরআন সাক্ষী দেয়, এটাই বলে প্রত্যেক নবী রাসূলের মূল কাজ ছিল, কথা একটাই ছিল, কুরআন ইয়া কওমি ইবুদুল্লাহ মা লাকুম মিন ইলাহিন গায়রু, হে আমার সম্প্রদায় ইবাদত করো তার, যিনি ছাড়া আর কোনো ইলাহ নেই। তাদের জীবনের মূল মাকসাদ ছিল প্রত্যেকটা মানুষের সম্পর্ক যেন আল্লাহর সাথে হয়ে যায়, প্রতিটা মানুষ যেন এই জাহান্নামের পথ থেকে জান্নাতের পথের প্রতীক হয়ে যায়। এই চিন্তা চেতনা সারাক্ষণ তিনি ব্যতিব্যস্ত ছিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন তো আমাদের নবীকে সান্ত্বনা দিচ্ছেন, লাআল্লাকা বাকিউন নাফসাকা আল্লা ইয়াকুনু মুমিনিন, হে নবী আপনি কি নিজেকে শেষ করে দিবেন, আপনি কি আত্মবিনাশ হয়ে পড়বেন এই জন্য যে এই মানুষগুলো মুমিন হচ্ছে না। ওই জামানায় কারা মুমিন হচ্ছিল না? ওই উতবা, ওই সাইবা, ওই আবু জাহেল, তারা কেন মুসলমান হয় না? এই চিন্তা, এই ফিকির রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারাক্ষণ ছিলেন। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুতাওয়াসিল আহজান দাইমাল ফিকরা, 24টা ঘন্টা একটা ফিকির, এই মানুষগুলো যেন ঈমানের পথে আসে, এই মানুষগুলো যেন আল্লাহর সন্ধান পেয়ে যায়, এই চিন্তা চেতনা 24টা ঘন্টা ছিলেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওমা মুহাম্মাদ ইল্লা রাসূল কাদ খালাত মিন ক্বাবলিহি রাসূল, তিনিও তো একজন মানুষ, চলে যাবে এটা স্বাভাবিক, কিন্তু মিশন তো মিশন তো আর শেষ হতে পারে না। দায়িত্ব দিয়ে গেছেন সাহাবা একরামকে, তারা দায়িত্ব পালন করে গেছেন। দায়িত্ব তারপরে তাবিনকে, তারাও দায়িত্ব পালন করে আসলেন। এরপরে আসলো পরবর্তীদেরকে, তারাও দায়িত্ব পালন করলেন। সেই দায়িত্ব আসতে আসতে আজকে আমাদের পাশে এসেছে ওই সেই দায়িত্ব যে আমার আশেপাশে থাকা যারা দুর্গা পূজা, যারা কালী পূজা, যারা সরস্বতী পূজা করে, এরাও তো মুশরিক, কুরআন বলে এরাও জাহান্নামী। এই জাহান্নামের পথের পথিকদেরকে জান্নাতের পথের সন্ধান কে করে দিবে? এই জিম্মাদারিটা বোঝার জন্য আমি মনে করি আজকের এই দাওয়াহ সেমিনার। কেন আজকের এই দাওয়াহ সেমিনার? কার পক্ষ থেকে জিম্মাদারি? জিম্মাদারির ওজনটা কতটা বেশি? এই জিম্মাদারি নেত্রকোনা কোনো আলেমের পক্ষ থেকে নয়, এই জিম্মাদারি আমাদের উস্তাদ মুহতারাম মুফতি জুবাইর সাহেবের পক্ষ থেকে নয়, এই জিম্মাদারি বাংলাদেশ অন্য কোনো আলেমের পক্ষ থেকে নয়, এই জিম্মাদারি স্বয়ং আল্লাহর পক্ষ থেকে ফেরেশতা জিব্রাইল হয়ে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে। সেই জিম্মাদারি বুঝা, সেই জিম্মাদারি কাঁধে নিয়ে পরবর্তীতে আমরা কীভাবে আমল করতে পারি, মনে করে আজকে দাওয়াহ সেমিনার তখনই সার্থক হবে যদি আমরা এখান থেকে সেই সবকটা নিয়ে যে আমাদের বাস্তব জীবনে প্রয়োগ করতে পারি। আমরা এই নেত্রকোনায় যখন চলাফেরা করি, আমাদের আশেপাশে অসংখ্য অমুসলিম ভাই আছে। আমরা যখন দোকান পাটে ব্যবসা করি, আমাদের সাথে অনেক অমুসলিম ভাইদের সাথে উঠা বসা, চলাফেরা, কথা বলতেই হয়। এদেরকে কে দাওয়াত দিবে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো আসবেন না, সাহাবা একরাম তো আসবেন না, শাহজালাল শাহপরান রহমতুল্লাহ আসবেন না, বাবা আদম শহীদ রহমতুল্লাহ আসবেন না। এক কথায় অতীত জামানা যারা কাজ করে গেছে তারা কেউ আসবে না। এই জিম্মাদারি আমাদেরই কি পালন করতে হবে। প্রিয় ভাইরা আমার, এই জিম্মাদারি কিভাবে পালন করব, পালন করার পদ্ধতি কি? লম্বা বিস্তৃত আলোচনার বিষয়, এই সংক্ষিপ্ত পরিসর আসলে সম্ভব না। এটার জন্য আমাদের বিভিন্ন সময় প্রশিক্ষণ কর্মশালা হয়ে থাকে। নেত্রকোনাতে আলহামদুলিল্লাহ অনেক সময় প্রশিক্ষণ হয়েছে নেত্রকোনা হযরত ওলামা একরাম তত্ত্বাবধানে। আবারও যখন হবে আপনাদেরকে দাওয়াত করে সেখানে আসার জন্য। তবে এরপরও আজকের এই সেমিনার জন্য আমার সেমিনার থেকে আমরা কিছুটা হলেও কিছুটা যেন পদ্ধতি জেনে নিতে পারি, সংক্ষিপ্ত পরিসরে আপনাদের সামনে অমুসলিমকে দাওয়াত দেওয়ার একেবারে সংক্ষিপ্ত একটা পদ্ধতি আলোচনা করব, যেন আমরা এখান থেকে গিয়ে সেটা প্রয়োগ করতে পারি। এবং অমুসলিম ভাইদের থেকে কমন দিয়ে একটা প্রশ্ন আছে, সময় সুযোগ নিয়ে ইনশাআল্লাহ উত্তর দেওয়ার চেষ্টা করব। অমুসলিম ভাইদেরকে প্রথমে একটা সালাম দেওয়া, আসসালামু আলা মানিত্তাবাআল হুদা, এই সালামটা অনেক। আসসালামু আলা, সবাই একটু বললে যদি কষ্ট না হয় বলি সবাই, আসসালামু আলা মানিত্তাবাআল হুদা, অর্থাৎ শান্তি বর্ষিত হোক যারা হেদায়েতের তালাশ করে, হেদায়েত চায়। তো হেদায়েত কামীর শান্তি বর্ষিত, এটা অমুসলিমকে সালাম। এই সালাম দেওয়ার পরে বল দাদা কেমন আছেন? সাধারণত আমাদের আশেপাশে অমুসলিম ভাইরা বেশি, হিন্দু ভাইরা বেশি, ওদেরকে সম্বোধন করে কথা বলবো, দাদা কেমন আছেন? এরপরে দাদা আপনার সাথে জরুরি কথা ছিল, আপনি পরিচয় দেন আপনি হিন্দু, আমি পরিচয় দেন মুসলিম, অনেকে অনেক অন্য পরিচয় দেয়, অথচ আমাদের কারো কপালে কিন্তু হিন্দু মুসলিম খ্রিস্টান লেখা নাই। আপনার শরীরে যেমন দুটা চোখ আছে, দুটা কান আছে, একটা নাক আছে, একটা মুখ আছে, বডি আছে, আপনার শরীরে চামড়া কাটতে রক্ত যেমন লাল বের হবে, আমারও তো তেমনই। এর দ্বারা দাদা এটাই বোঝা যায় না আমার আর আপনার সৃষ্টিকর্তা কয়জন? একজন।
কথা কি খুব জটিল হয়ে গেল? সহজ কথা নয়। তো দাদা আপনার সাথে একটু জরুরি কথা আছে। আপনি পরিচয় দেন আপনি হিন্দু, আমি পরিচয় দিচ্ছি মুসলিম, অথচ সৃষ্টিকর্তা কোনো সিল মেরে দেন নাই। না আপনার কপালে হিন্দু লেখা আছে, না আমার কপালে মুসলিম লেখা আছে, না অন্য কারো কপালে খ্রিস্টান লেখা আছে। আপনার যেমন দুটা চোখ আছে, দুটা কান আছে, দুটা হাত পা আছে, আমারও তো এমনই আছে। এর দ্বারা তো তার এটাই বোঝা যায় আমার আর আপনার সৃষ্টিকর্তা কয়জন? একজন। মানতে হবে কয়জনকে? একজনকে। দাদা যদি এক আল্লাহকে মানতে পারি, দুনিয়াতেও শান্তি, আখিরাতেও শান্তি। আল্লাহ তাআলা এটাই তো কোরআনে কারিমে বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ। নবী বলুন আল্লাহ তাআলা একজন, বলুন আল্লাহ একজন। সূরা ইখলাসটা তেলাওয়াত করে তার সামনে শোনায় দেব, যতটুকু সম্ভব চেষ্টা করব কোরআন তেলাওয়াত করা তার সামনে, কারণ কোরআন পুরোটাই নূর আর তার ভিতরটা অন্ধকার। যদি কোরআনের আলো জ্বালায় দিতে পারে, আশা করা যায় রসুলের তার দিলটা হেদায়েতের নূরে আলোকিত হয়ে যাবে। এই জন্য কোরআন তেলাওয়াত পরে বল দাদা দেখেন, এক আল্লাহকে না মানার অর্থ হলো অংশীদার করা, শিরিক করা। এটা আমরা নিজেরাই পছন্দ করি না। আমার সন্তান আমাকে বাবার যদি না ডাকে আমার কষ্ট লাগবে, আপনার সন্তান আপনাকে বাবা না ডাকে আপনার কষ্ট লাগবে। ঠিক তেমনি যেই আল্লাহ আমাকে আপনাকে সৃষ্টি করেছেন, সেই আল্লাহকে যদি আল্লাহ বলে না ডাকি, সেই আল্লাহর যদি আনুগত্য না করি, সেই আল্লাহকে সেজদা না করি, আল্লাহ তাআলা কষ্ট পাবেন, আল্লাহ তাআলা ক্ষমা করবেন না। দুনিয়ার জীবন তো হোক যেভাবে কেটে যাবে, মৃত্যুর পর এক অন্ধকার আগুনে লেলিহান সেই জাহান্নামের আগুনে নরক আপনাকে জ্বলতে হবে। দাদা একসাথে এই এলাকায় বসবাস করি, একসাথে চলতেছি, সত্যি আপনাকে দেখলে খুব মায়া লাগে। আসুন না আমরা জান্নাতের পথে হাঁটি। আপনি যদি কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ পড়েন, দুনিয়াতেও শান্তি, আখিরাতেও শান্তি। দাওয়াত দিতে পারবো না ইনশাল্লাহ? যদি দাওয়াত দিতে পারি, যদি এখানে আমরা উপস্থিত আছি, যদি একজন আল্লাহর বান্দা এমন থাকি, ইনশাল্লাহ আগামীকাল থেকে শ্রেষ্ঠ দাওয়াত দেওয়ার জন্য মনে করি আমাদের দাওয়াত সেমিনার সার্থক। যারা শ্রম দিয়েছে, মেহনত করেছে তার পিছনে, তাদের এই মেহনত সার্থক। আল্লাহ পাক সবাইকে কবুল করে নেন, দাওয়াত দেওয়ার জন্য কবুল করে নেন সবাইকে। ভাই দিনই কাজ তো অনেক আছে। ইসলাম একটা গাছের নাম, যার অনেকগুলো শাখা প্রশাখা। আজকে দাওয়াত সেমিনারের জন্য এই বিষয় আলোচনা হচ্ছে, এই জায়গায় অন্য সেমিনার অন্য বিষয় আলোচনা হতো। তো আমরা দিনের আলহামদুলিল্লাহ প্রত্যেককে কাজ করে যাচ্ছি, যারা উপস্থিত আছি, ইমামতি করা, মসজিদ মাদ্রাসার বিভিন্ন খেদমত আছে। এক কথায় দিনের কাজ, দিন একটা বললাম তো, ইসলাম একটা গাছের নাম যার অনেকগুলো শাখা প্রশাখা। আলহামদুলিল্লাহ আমরা দিনে অনেক কাজে আমরা শরিক হচ্ছি, কাজ করে যাচ্ছি। অন্য অন্য কাজের ভিতরে এই কাজটা একটু গুরুত্ব দেওয়া দরকার। আমরা যদি এই কাজ না করি কে করবে বলেন? কে করবে এই যে কাজটা? এই জন্য একটু ফিকির করা, সবাই একটু জিম্মাদের বুঝে নিয়ে কাজটা চেষ্টা করা। দাওয়াত দেওয়ার পরে কমন দু একটা প্রশ্ন তারা করে, সবচেয়ে যেই প্রশ্নটা অমুসলিমরা বেশি করে এই বিষয়টি বলে যাচ্ছি, সেটা অভিজ্ঞতা বলে উস্তাদরাও আছেন, বলে হুজুর ওই আপনারা ওই একই কথা, আপনারা আল্লাহ বলে আমরা ভগবান বলি, আপনারা যে দাওয়াত দিচ্ছেন ওই যে একই কথা, আপনি আল্লাহ বলেন আমি ভগবান বলি, এই কথাটা এক মানে বলা চলে শতকরা 100 মধ্যে 100% অমুসলিম বা এই কথা বলে, ওই আপনারা আল্লাহ বলেন আমরা ভগবান বলি, একই, আমরা একই ইবাদত করি না, কখনোই না। সাথে সাথে না দাদা এটা হতে পারে না।
আল্লাহর ভগবান কখনো এক হতে পারে না। বাস্তব দৃষ্টান্ত দেখায় কিভাবে আল্লাহর ভগবান এক হতে পারে না। আমরা যারা এক আল্লাহকে আল্লাহ বলে বিশ্বাস করি, তিনি আমাদের হায়াতদাতা, তিনি আমাদের রিজিকদাতা, তিনি আমার মালিক, এক কথায় সুখ দুঃখ সব কিছুর মালিক সে আল্লাহ, তাকে আমরা আল্লাহ বলে বিশ্বাস করি এবং আল্লাহ নামে তাসবিহ জপি, আল্লাহ আল্লাহ বলি, মসজিদে গিয়ে আল্লাহ আল্লাহর নামে আমরা জপি, অন্য কাউকে এখানে ঠাঁই দেই না। কিন্তু আপনি বলছেন না আল্লাহর ভগবান একই কখনোই হতে পারে না। আপনি বলছেন আপনি ভগবান, কিন্তু বাহ্যত যখন আপনি মন্দিরে যান তখন কার নামটা রাখেন? 16 নাম 32 অক্ষর, হরে কৃষ্ণ কৃষ্ণ হরে রাম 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 হরে কৃষ্ণ কৃষ্ণ, এটা তো রাখছেন। ওই আল্লাহর ভগবান কোথায় হলো? আমি এক আল্লাহকে সবকিছু চাই, আপনি তো সরস্বতীর কাছে দেবী এই বিদ্যা চাচ্ছেন, লক্ষ্মীর কাছে সুখ শান্তি চাচ্ছেন, মা দুর্গার কাছে যাচ্ছেন, এমনি বিভিন্ন দেবতার কাছে যাচ্ছেন। আমি তো এক আল্লাহর কাছে চাচ্ছি, তাহলে আমার আল্লাহর আপনার ভগবান এক কিভাবে হয়? আপনি বলতেছেন আল্লাহ ভগবান এক, আমি তো সবসময় আল্লাহ আল্লাহ ডাকি, আপনি তো ভগবান ভগবান ডাকেন। আজ পর্যন্ত কোনো হিন্দু ভাইকে দেখলাম না যে তারা জপতেছে ভগবান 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 ভগবান, দেখছেন কখনো? তারা কি জপে? কৃষ্ণ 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 হরে কৃষ্ণ হরে রাম, এটা জপে। তাহলে আল্লাহর ভগবান কিভাবে এক হলো? এটা তাদের বুঝায় দেওয়া। তাদের একটা কমন প্রশ্ন, বাপদাদা 14 গোষ্ঠী যা করে গেছে এর বিপরীত করা সম্ভব না। সাথে সাথে বলবো দাদা একটু সময় দেন, আমরা তো হিন্দু সমাজে দেখি কত অমুসলিম ভাইয়েরা আছে, তাদের বাপ দাদার সব কিছু তারা আমূল পরিবর্তন করে ফেলাইছে। এক সময় গ্রামে ছিল, ছোট্ট করে ঘরে থাকতো, সব বিক্রি করে বাপ দাদার ভিটে বাড়ি পর্যন্ত বিক্রি করে শহরে এসে এখন বিশাল বিশাল বড় ফ্ল্যাটে থাকে। দাদার ছোট্ট একটা দোকান ছিল, শুধু কেরাসিন তেল বিক্রি করতো অথবা সাধারণ একটা ছোট্ট বস্তু বিক্রি করতো। এখন এই প্রজন্মে এসে সন্তানরা বিশাল বড় দোকান করেছে। কেন? বাপদাদার স্মৃতি কেন উল্টানো হলো? বাপদাদার জীবন অনেকে মোবাইল দেখে না, আপনি তো ঠিকই মোবাইল ব্যবহার করছেন, কেন? কেন আপনি বাপদাদার উল্টা করবেন? বাপদা যদি চোর হয় বাটপার, আপনি কি সেটা হবেন? কখনোই না। আল্লাহ পাক আপনাকে বিবেক দান করেছেন, এই বিবেকদের একটু বোঝার চেষ্টা করুন। এক কথায় বাপদাদার দুনিয়াবি ক্ষেত্রে কোনো ক্ষেত্রে বাপদাদা অনুসরণ নয়, শুধুমাত্র ধর্মের বেলায় এসে বাপদাদার কথা বলে। এই জন্য এই বিষয়টা তাদেরকে বলার চেষ্টা করব। এরকম আরো অনেক কমন প্রশ্ন আছে, সময় সংক্ষিপ্ততার ওদিকে যাচ্ছি না। আমার আলোচনার সাথে সংক্ষিপ্ত আরেকটু বিষয় ছিল, আর 7 মিনিট সময় আছে, 8 মিনিট। সংক্ষিপ্ত একটা বিষয় ছিল সাবধানতা। সাবধানতা বলতে বোঝানোর উদ্দেশ্য হলো, আমাকে যেটা বলেছেন সেটা হলো যে এই যে জিম্মাদারি আমাদের পক্ষ থেকে এসেছে, আল্লাহ তাআলার পক্ষ থেকে যে জিম্মাদারি আমাদের কাছে এসেছে, দাওয়াতে যে জিম্মাদারি, আমরা ছিলাম দাঈ জাতি। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা কোরআনের ভাষায় যত সিফত বলেছেন তার মধ্যে একটা ওয়াদায়ান ইলাল্লাহ, তিনি আল্লাহর প্রতি আহ্বানকারী, তিনি ছিলেন দাঈ। সাহাবা কেরাম ছিলেন দাঈ, পরবর্তী প্রজন্ম অসংখ্য আল্লাহর বান্দা ছিলেন দাঈ, শাহজালাল শাহপরান রহমতুল্লাহ ছিলেন দাঈ, অতীত জামানার অনেক বুজুর্গান ছিলেন দাঈ। আমরা ছিলাম দাঈ জাতি, কিন্তু আমাদের জিম্মাদারি ভুলে যাওয়ার কারণে, যেভাবে দাওয়াত দেওয়া দরকার সেটা ভুলে যাওয়ার কারণে, জিম্মাদারি যেভাবে আদায় করা দরকার তার থেকে কিছুটা পিছুটান হওয়ার কারণে আমরা নিজেরা মাদউদে হয়ে গিয়েছি, আমাদেরকে দাওয়াত দেওয়া হচ্ছে।
কে দাওয়াত দিচ্ছে, কারা দাওয়াত দিচ্ছে, কিভাবে দাওয়াত দিচ্ছে, অনেক বিস্তারিত আলোচনার বিষয়। এক কথায় আমাদের দাওয়াত দিচ্ছে বিভিন্ন বাতিল ফেরকা, বাতিল ফেতনা। আমাদের মুসলমানদের সবচেয়ে দামি সম্পদ ঈমানকে ধ্বংস করার জন্য যে সমস্ত বাতিল ফেতনা আদা জলকে মাঠে ময়দানে ব্যাপক মেহনত করে যাচ্ছে, তাদের অন্যতম খ্রিস্টান মিশনের ফেতনা আছে, কাদিয়ানী ফেতনা আছে, হেজবুত তাওহীদ নামক ভ্রান্ত ফেতনা, বাহাই ফেতনা সহ নানান রকম ফেতনা আছে, যারা সমাজে চলে বলে কলে কৌশলে বিভিন্ন উপায়ে কোথাও কোনো সহযোগিতা করে হাঁস মুরগি গরু ছাগল স্যানিটারি ল্যাট্রিন নগদ অর্থ টাকা পয়সা ঘর বাড়ি, এমনকি মিশন স্কুলে পড়াশোনার মাধ্যমে মন জোগায়া যেভাবে হোক, শুধু তাই নয়, পবিত্র কোরআনের কারিমের আয়াত অবব্যাখ্যা সহ নানান পায়তারার মাধ্যমে নানানভাবে তাদের জালে তারা আবদ্ধ করছে, আর সেই জালে আটকে যাচ্ছে, তাদের বিভ্রান্তির পথে পাড়া দিচ্ছে আমাদের দেশের আপামর অসংখ্য আল্লাহর বান্দা, অসংখ্য জনগণ। সংক্ষিপ্ত সময় শুধু একটা চিত্র আপনাদের সামনে তুলে ধরছি। এই নেত্রকোনার বর্ডার যেটাকে বলে, নেত্রকোনা একদিকে বর্ডার তো ভারত, আর একদিকে নেত্রকোনা বর্ডার আছে আপনার ময়মনসিংহের সাথে লাগোয়া, নেত্রকোনার সাথে লাগোয়া, যদি ওটাকে বর্ডার শব্দ বলে না, বর্ডার বলতে আমরা সাধারণত ওই এই ভারতের সাথে যেটা লাগোয়া সেটাকে বলি। এরপরে বলা একটা নেত্রকোনা এই জেলাটা একসাথে নেত্রকোনার সাথে একসাথে মিলছে হলো ওইদিকে গৌরীপুর একটা উপজেলা আছে, জানেন না আপনারা? গৌরীপুরের সাথে নেত্রকোনা মিল আছে কিনা? পাশের বাড়িতে যখন আগুন লাগে নিজের বাড়ি কতটা নিরাপদ? পাশের বাড়িতে আগুন লাগলে নিজের বাড়ি কি নিরাপদ? কখনোই না। আর নিজের বাড়িতে যে আগুন লাগে না কি আছে? নিজের বাড়িতে তো আগুন লেগে আছে, নিজের বাড়িতে কিন্তু আগুন লেগে আছে, পাশের বাড়িতে যে আগুন লেগেছে তার একটা সচিত্র প্রামাণ্য চিত্র আপনাদের সামনে সংক্ষিপ্ত আকারে তুলে ধরার চেষ্টা করবো ইনশাল্লাহ। এই যে আমার হাতে একটা কাগজ দেখছেন, একটা দরখাস্ত, এটাকে বলে একটা দরখাস্ত আবেদনপত্র। ময়মনসিংহ উপজেলায় 14টা উপজেলা, ময়মনসিংহ জেলায় 14টা উপজেলা আছে, তন্মধ্যে একটা উপজেলা নাম গৌরীপুর উপজেলা। আমরা অনেকে জানি, অনেকে চিনি, অনেকের সাথে আত্মীয়তা সম্পর্ক আছে। এই গৌরীপুর এলাকার আমরা বেশ কয়েকবার যাওয়ার পরে আমাদের হাতে এই লিস্টটা আসে। এটা কি? এটা একটা আবেদনপত্র। কিসের আবেদনপত্র? ওই এলাকা থেকে 16টা গির্জার পক্ষ থেকে, গির্জার যারা ফাদার আছে, গির্জার যারা মূল আছে, সভাপতি, তাদের পক্ষ থেকে আবেদন গিয়েছে। কিসের আবেদন? বলে বাংলাদেশ সরকার কর্তৃক যারা আমাদের দেশে যারা সংখ্যালঘু, খ্রিস্টান, বৌদ্ধ, হিন্দু, অন্য জাতি যারা আছে, তাদের যে ধর্মীয় উপাসনালয়, ওই ধর্মীয় উপাসনালয়ে যখন তাদের ধর্মীয় অনুষ্ঠান হয়, ওই ধর্মীয় অনুষ্ঠান কেন্দ্রিক বিশাল বাজেট আছে। সামনে দুর্গাপূজা আসতেছে এই মাসের শেষের দিকে, বিশাল বাজেট আছে, তাদের মন্দিরে বিশাল বাজেট সেখানে বরাদ্দ আছে, দিবে তাদেরকে। এমনিভাবে খ্রিস্টানদের বড় একটা উৎসব হলো আপনার বড়দিন উৎসব, যা কিনা পালন হয় প্রতি বছর 25 ডিসেম্বর, খ্রিস্টান বড়দিন 25 ডিসেম্বর। ওই বড়দিন উপলক্ষে বাংলাদেশ সরকার কর্তৃক ব্যাপক বাজেট আছে, ওই বাজেটটা উপজেলা টিওনা স্যারের কাছে আবেদন করে নিতে হয়। এমনই একটা আবেদন গৌরীপুর উপজেলা থেকে গিয়েছে, লেখা আছে গৌরীপুর উপজেলা খ্রিস্টান অ্যাসোসিয়েশন গৌরীপুর ময়মনসিংহ, বরাবর উপজেলা নির্বাহী অফিসার গৌরীপুর ময়মনসিংহ, বিষয় আসছে শুভ 2022 উদযাপন উপলক্ষে সরকারি অনুদান প্রাপ্তির জন্য আবেদনপত্র।
জনাব সবিনয় নিবেদন এই যে আমরা নিম্ন বর্ণিত চার্চ সমূহ আসছে শুভ 2022 উদযাপনের প্রস্তুতি নিচ্ছি। এক কথায় একদল মানুষ তারা তাদের চার্চে তাদের গির্জায় বড়দিন উৎসব পালনের প্রস্তুতি নিচ্ছে। বুঝে থাকলে বলুন তো, বড়দিন উৎসব যারা পালনের প্রস্তুতি নেয় এরা কি মুসলিম হবে না হিন্দু হবে না খ্রিস্টান হবে? সবাই বলি কারা হবে? খ্রিস্টান। খ্রিস্টান হয়ে থাকলে এই লিস্টিতে যাদের নাম থাকবে সবাই খ্রিস্টান নাম থাকবে না, এটাই স্বাভাবিক। একটু নামগুলো শুনে নেই। এক নম্বর এদন ব্যাপটিস্ট চার্চ, একটা গির্জার নাম বললাম। এই গির্জার যিনি প্রধান নাম হলো আবু বকর সিদ্দিক। নাম কি? আবু বকর, 3 নং অচিন্তপুর ইউনিয়ন, গৌরীপুর উপজেলা। এরপর আরো 7 জনের নাম শোনাচ্ছি। কুমরি ব্যাপটিস্ট চার্চ, এই গির্জার প্রধান আবুল খায়ের মোহাম্মদ হাবিবুল্লাহ বাহার, 4 নং মাওহা ইউনিয়ন। 5 নং এইচআই চার্চ, এই গির্জার প্রধান টিপু সুলতান, 3 নং Achintapur union. Maria Baptist church, এটার এই প্রধান আবুল খায়ের মোহাম্মদ হাবিবুল্লাহ বাহার। বালুয়াপাড়া পিসিএস চার্চ, এই গির্জার প্রধান আব্দুল জলিল। ধুরুয়াপাড়া ব্যাপটিস্ট চার্চ, এই গির্জা প্রধান দুলাল মিয়া। গোলক প্রেসবিটেরিয়ান চার্চ, এই গির্জা প্রধান সেলিম সরকার। ঝলমলা জিহবাজির ব্যাপটিস্ট চার্চ, এই গির্জা প্রধান মাসুদুল করিম। মুখরিয়া চক্কর ব্যাপটিস্ট চার্চ, এই গির্জা প্রধান নায়েব আলী ফকির। সম্মানিত উপস্থিতি, এই যে 8 জনের নাম বললাম, আবু বকর সিদ্দিক, আবুল খায়ের মোহাম্মদ হাবিবুল্লাহ বাহার, টিপু সুলতান, দুলাল মিয়া, আব্দুল জলিল, সেলিম সরকার, এগুলি কি হিন্দুদের নাম, মুসলমানদের নাম না খ্রিস্টানদের নাম? যদি মুসলমানদের নাম হয়ে থাকে, মুসলমান নাম হয়ে থাকে, আবু বকর সিদ্দিক নাম হয়ে থাকলে, যোগ্যতা থাকলে সে হবে মসজিদের ইমাম সাহেব, যোগ্যতা থাকলে সে হবে মসজিদের এই ঈদগাহের ইমাম সাহেব। তার নাম কেন এখানে আসবে? তার নাম কেন এখানে থাকবে? টিউনো স্যারের কাছে দরখাস্ত করবে যে আমাদের সামনে বড়দিন উৎসব, আপনি আমাদের বড়দিনের অর্থ কি? এর অর্থ এটাই, এই মানুষগুলো ইসলাম নামক একমাত্র সত্য শাশ্বত ধর্ম, আল্লাহকে পাওয়ার ধর্ম, জাহান্নাম থেকে মুক্তির ধর্ম, এই ধর্ম সে ধর্ম ত্যাগ করে সবাই খ্রিস্টান হয়ে বলেন আউযুবিল্লাহ। এরা সবাই খ্রিস্টান হয়ে গেছে। কোথায়? আমাদের বাড়ির পাশে, আমাদের একদম কাছাকাছি। এই চিত্র শুধু ময়মনসিংহ নয়, সারা দেশের অসংখ্য অগণিত ঘটনা, অনেক ঘটনা, অনেক কার্য, অনেক কিছু আছে। এত এত মুসলমান জায়গায় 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 খ্রিস্টান। এমন একবার এক এলাকায় গিয়েছিলেন ইমাম সাহেব খ্রিস্টান, 13 বছর মসজিদে ইমামতি করছে, এরপরে সে খ্রিস্টান হয়ে গেছে। এমন দুঃখজনক সত্য। একবার এক খ্রিস্টানের দাওয়াত দিয়েছিলাম, দাওয়াত শেষে বলতেছে হুজুর আমি জাহান্নামে, আপনার সমস্যাটা কোথায়? আমি ডাইরেক্ট কথা, আমি জাহান্নামে বলে আপনার সমস্যা কোথায়? এটা তার দাওয়াত প্রসঙ্গে কথা আর কি। এমন এমন কথা আসে, খুব দুঃখ লাগে, কষ্ট লাগে। প্রিয় ভাইয়েরা আমার, সত্যিকার অর্থে আমরা যে দেশে বসবাস করছি, আমাদের দেশের মুসলমানদের ঈমান মারাত্মক হুমকির মুখে। আমরা ওলামা একরাম যদি সচেতন না হই, আমরা যদি এই বিষয়ে আলোচনা না করি, আমরা যদি এই বিষয়ে আমাদের এখনো পর্যন্ত মসজিদের মেম্বারটা আমাদের দখলে আছে এবং আমাদের কথা অসংখ্য অগণিত আপামর জনতা শোনে, ভক্তি করে, শ্রদ্ধা করে, সম্মান করে, একটা কথা বলে কিছুটা হলে গুরুত্ব দেয়। এই বিষয় তাদেরকে বুঝাই, আশা করি ইনশাআল্লাহ মুসলমানদের ঈমান আমল হেফাজত করাটা অনেকটা সহজ হয়ে যাবে। এই মানুষগুলোর সাথে আমি সাক্ষাৎ করেছি, একজন মারা গেছে, একজন বাড়িতে পাই নাই। দুঃখজনক হওয়া সত্ত্বেও আবু বকর সিদ্দিকের সাথে যখন কথা বলি, মুরব্বী মানুষ, ইসলাম ধর্ম শুধু নিজেই ত্যাগ করো নাই, কথা প্রসঙ্গে সে বলতেছে তার মাধ্যমে 12,000 হিন্দু খ্রিস্টান হয়েছে। জিজ্ঞেস করলাম, কাকা 12,000 হিন্দু খ্রিস্টান হয়েছে, কোনো মুসলমান খ্রিস্টান হয় নাই? সাথে সাথে বলে চেষ্টা করেছি, বেশি বানাতে পারি নাই, তবে 250 থেকে 300 মুসলমানকে আমি খ্রিস্টান বানাইছি।
কথা হলো সেলিম ভাইয়ের লোকে কি অবস্থা ভাই, কত মানুষকে খ্রিস্টান বানিয়েছে? হুজুর মিথ্যা কথা বলবো না, আমি নিজে 5 থেকে 600 মুসলমান খ্রিস্টান বানিয়েছি। এরকম আরো অনেক ঘটনা দুঃখের সাথে বলতে হয়। খ্রিস্টান ধর্ম বাতিল ধর্ম, মিথ্যা ধর্ম, যা আছে আগাগোড়া মিথ্যা, এরপরেও এই মিথ্যা ধর্মের প্রচার করতেছে। অথচ আমাদের কাছে ইসলাম একমাত্র সত্য, ভালো করে জানি, কোরআন সত্য, সবই সত্য, সবই বাস্তব, এরপরেও দাওয়াত দিতে ভয় করি। এই জিম্মাদারি পালন করতে আমাদের খুব কেমন যেন দিলের ভিতরে ইতস্ততা কাজ করে, অনেক কিছু কাজ করে। প্রিয় উপস্থিতি, আমরা যদি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে আসা সেই জিম্মাদারিটা কাঁধে নিয়ে একটু এটার ভারটা বুঝতাম, এটা দিল থেকে অনুভব করতে পারতাম, আশা করি আমাদের কাজ করা অনেক সহজ হতো। এবং এই অনুভবটা যদি আমাদের দিলের ভিতরে আসে, আশা করি আজকের এই সেমিনার সার্থক হবে। আল্লাহ পাক আমাদের সকলকে বুঝার, আমল করার, পরবর্তী জীবনে এই দাওয়াতি কাজের সাথে সম্পৃক্ত থাকার এবং যে সমস্ত ফিতনা মুসলমান ঈমান আমল ধ্বংস করে যাচ্ছে তাদের সম্পর্কে জানা, সাধারণ মুসলমানকে জানানোর, বোঝানোর তৌফিক দান করেন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।